আগরতলা শহরে প্রাইম লোকেশন থেকে পরিবার নিয়ে বসবাস করার জন্য দুইটা ফ্ল্যাট বিক্রি ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। এখন বর্তমানে রয়েছি রামনগর রোড নাম্বার 5-এর ফার্স্ট ক্রসিংয়ে। তো চলুন, এবার অ্যাপার্টমেন্টে পৌঁছে আপনাদেরকে ফ্ল্যাটগুলি ঘুরে দেখিয়ে দিচ্ছি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি অ্যাপার্টমেন্টটির সামনে। অ্যাপার্টমেন্টটির নাম হচ্ছে নিপ্রধা অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টে একটি 2 বিএইচকে ফ্ল্যাট বিক্রি করা হবে এবং একটি 3 বিএইচকে ফ্ল্যাট বিক্রি করা হবে। তো চলুন, এবার অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশ করে ফ্ল্যাটগুলি ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই অ্যাপার্টমেন্টে যদি আপনারা ফ্ল্যাট কিনেন, আপনারা কি কি ফেসিলিটি পাচ্ছেন? আপনারা পেয়ে যাচ্ছেন পার্কিংয়ের ফেসিলিটি, তাছাড়াও রয়েছে 24 hours electric backup. এই অ্যাপার্টমেন্টে ফ্ল্যাট কিনলে আপনারা আর কি কি ফেসিলিটি পাচ্ছেন? আপনারা পেয়ে যাচ্ছেন ডাবল সিঁড়ির ফেসিলিটি, তাছাড়াও রয়েছে লিফটের ফেসিলিটি। একটা ফ্ল্যাট কিনলে আপনারা আরও সুন্দর একটি ফেসিলিটি পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে জলের ফেসিলিটি, আয়রন রিমুভাল প্ল্যান্টের ফেসিলিটি। অ্যাপার্টমেন্টে ফ্ল্যাট কিনলে আপনারা আরও একটি সুন্দর ফেসিলিটি পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে কমিউনিটি হলের ফেসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়াও পেয়ে যাচ্ছেন জিমের ফেসিলিটি। তো এখন আমি লিফট দিয়ে যাচ্ছি ফোর্থ ফ্লোরে, গিয়ে 2 বিএইচকে ফ্ল্যাটটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দেব। অ্যাপার্টমেন্টে দুইটা ফ্ল্যাট রয়েছে, একটা ফার্স্ট ফ্লোরে অবস্থিত আর একটা ফোর্থ ফ্লোরে অবস্থিত। আমি এখন ফোর্থ ফ্লোরে চলে এসেছি। তো এবার 2 বিএইচকে ফ্ল্যাটটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 2 বিএইচকে ফ্ল্যাটটা। এই ফ্ল্যাটটাতে প্রথমেই পেয়ে যাবেন আপনারা একটি ড্রয়িং রুম। এটা হচ্ছে ড্রয়িং এরিয়া। ড্রয়িং এরিয়ার থেকেই এখান দিয়ে আসলে আপনারা পেয়ে যাবেন মাস্টার বেডরুম। এটা হচ্ছে মাস্টার বেডরুমটা। মাস্টার বেডরুমে আপনারা একটা বড় জানালাও পেয়ে যাচ্ছেন, যার জন্য আলো বাতাস সহজেই রুমে প্রবেশ করবে। তার পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাটাচ টয়লেট এবং বাথরুম। এটা হচ্ছে টয়লেট এবং বাথরুমটা। মাস্টার বেডরুমের এই যে জানালা থেকে আপনারা বাইরের ভিউটা দেখতে পারবেন। বাইরের ভিউটা কিন্তু খুবই সুন্দর। মাস্টার বেডরুমটা তো ঘুরে দেখিয়ে দিয়েছি, এবার আরেকটা সেকেন্ড বেডরুমটাও ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা বেডরুম। এই বেডরুমটাও বেশ বড়। এই বেডরুমও আপনারা জানালা পেয়ে যাচ্ছেন, থ্রি পার্টের জানালা। ড্রয়িং রুম থেকে এখানে কিন্তু সোজাসুজি রয়েছে একটি কিচেন। কিচেনে সেলফ করা রয়েছে, সিঙ্কও রয়েছে এবং জানালাও রয়েছে। পাশেই রয়েছে একটি কমন টয়লেট এবং বাথরুম। এটা হচ্ছে টয়লেট এবং বাথরুমটা।
এটাতে আপনারা দুইটা টয়লেট এবং বাথরুম পাচ্ছেন, একটা ইন্ডিয়ান টয়লেট আর একটা ওয়েস্টার্ন টয়লেট। এই 2 বিএইচকে ফ্ল্যাটটা ready to move অবস্থায় আছে। আপনারা শুধু ফ্ল্যাটটা এসে দেখবেন, চয়েস করবেন এবং এখানে থাকতে পারবেন। এই 2 বিএইচকে ফ্ল্যাটটি 920 স্কোয়ার ফিটের। এই 2 বিএইচকে ফ্ল্যাটটি দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা যদি কিনতে আগ্রহী থাকেন, তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই ফ্ল্যাটটি কিনতে পারেন। এই অ্যাপার্টমেন্টের এই যে 2 বিএইচকে ফ্ল্যাটটা 920 স্কোয়ার ফিটের, এটার আস্কিং প্রাইস রাখা হয়েছে পার্কিং সহকারে 45 লাখ।
এই অ্যাপার্টমেন্টের ফার্স্ট ফ্লোরে একটি 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এই 3 বিএইচকে ফ্ল্যাটটি 1070 স্কোয়ার ফিটের। 3 বিএইচকে ফ্ল্যাটটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 53 লাখ টাকা।
ফ্ল্যাটটি পছন্দ হলে আর দেরি করবেন না, আজই ভিজিট করুন এবং এই ফ্ল্যাটটি বুকিং করে ফেলুন।